স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। তত্ত্বাবধায়ক নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে আগামী জাতীয় নির্বাচন। ডিবিসি নিউজকে এমনটাই জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। তবে তিনি মনে করেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন, যাতে কারোরই এ নিয়ে কোনো সন্দেহ না থাকে।
১৯৯০-এ প্রবল আন্দোলনে স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর ৯১-এ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। যদিও তখন এই ব্যবস্থাটিকে সংবিধানে যুক্ত করা হয়নি। পরে ১৯৯৬ সালে আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। এরপর ২০১১ সালে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান থেকে এই পদ্ধতি বাতিল করে রায় দেয় উচ্চ আদালত। মঙ্গলবার এই সংশোধনীর কিছু অংশ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। ১৩ বছর পর ফেরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বিষয়টি নিয়ে ডিবিসি নিউজের সঙ্গে একান্তে কথা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
প্রথমত, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে না। আগামী নির্বাচন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। এটা সুস্পষ্ট হওয়া দরকার। এটা কারো ব্যাপারেই, কারোরই যেন এ ব্যাপারে কোনো রকম সন্দেহ না থাকে।
তিনি বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা না থাকায় আওয়ামী লীগের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ তৈরি হয়, আর তাতেই স্বৈরাচার হয়ে ওঠে দলটি।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মাধ্যমে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, যার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের এই যে আওয়ামী লীগ সরকারের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ সৃষ্টি হয় এবং এটাও একটা বড় কারণ স্বৈরাচার সৃষ্টির।
Nupur Mahmud, DBC news, Dhaka.
৩১ দফার সফল বাস্তবায়নের মাধ্যমেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বিকেলে টাঙ্গাইলের রাষ্ট্রকাঠামো বিনির্মাণে বিএনপির ৩১ দফা ও জনসম্পৃক্ত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, ভোটের মাধ্যমে জনসমর্থন পাওয়াই হলো জনগণের আস্থার প্রতিফলন। নেতাকর্মীদের সতর্ক করে যে কোনো ধরনের অপকর্ম থেকে বিরত থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, যেসব কাজ থেকে সংযত থাকলে দলের সুনাম বাড়বে সেদিকে খেয়াল রাখতে হবে।
যেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখলে মানুষের আস্থা আমাদের উপরে বৃদ্ধি পাবে, মানুষের বিশ্বাস আমাদের উপরে বৃদ্ধি পাবে, আমাদের সুনাম বৃদ্ধি পাবে, আমরা সেই কাজগুলো থেকে নিজেদেরকে সংযত রাখব।
টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে হত্যাকাণ্ডে জড়িতদের ছাড় দেয়া হবে না জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্ধারিত তারিখেই হবে ইজতেমা, এর জন্য দুই পক্ষকে আলোচনার পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন দাবি করে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছে জুবায়েরপন্থীরা। দুঃখ প্রকাশ করে সাদপন্থীরা বলছেন, এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত ঘটনা।
এবারের বিশ্ব ইজতেমা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে মাওলানা সাদ ও জুবায়েরপন্থীদের নিয়ে সচিবালয়ে পূর্ব নির্ধারিত বৈঠক ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার। কিন্তু ইজতেমা ময়দান দখল নিয়ে দুই পক্ষের রাতভর সংঘর্ষে মৃত্যুর ঘটনায় পাল্টে যায় বৈঠকের আলোচ্য সূচি। উদ্ভূত পরিস্থিতিতে দুই পক্ষকে নিয়ে আলাদা বৈঠকে বসেন স্বরাষ্ট্রসহ আরও চারজন উপদেষ্টা। বৈঠক শেষে সাদপন্থীদের একজন মুখপাত্র অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন।
কোনো রকম সমস্যা তৈরি না হয়, আমাদের সাথে ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকারের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি। আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করেন, ওনারাও যেন রাস্তার মধ্যে নেমে না আসেন বা কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার না করেন।
সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন দাবি করে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে জুবায়েরপন্থীরা।
তারা তবলিগ জামাতের নামে যেই কাজ, তার মূল নীতি থেকে তারা বিচ্যুত হয়ে যাওয়ার কারণে তারা আর তবলিগের এই কাজ জায়গাগুলো ব্যবহার করার নৈতিক অধিকার রাখেন। সাদপন্থী তবলিগের যেই অনুসারীরা, তাদেরকে আমরা নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছি।
পরে দুই পক্ষকে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হতে, তারা যদি আবার আলোচনা করে তো তারা একটা সমাধানে আসতে পারে। ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক।
এদিকে কাকরাইলে সংবাদ সম্মেলনে বিভক্তির জন্য মাওলানা সাদকেই দায়ী করেন জুবায়েরপন্থীরা।
তারা বিভিন্ন জেলাতে ২০ তারিখ থেকে জোর করবে এবং তারা আমাদেরকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদেরকে হুমকি দিতে থাকে যে যে কোনো উপায় মাঠ ছাড়তেই হবে, না ছাড়লে কিভাবে ছাড়াতে হয় দেখানো হবে। অর্থাৎ তারা যেই কাজটা করবে এটা তাদের প্ল্যান ওয়াইজ ছিল।
তাদের দাবি, Bangladesh কে অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সাদপন্থীদের। এবার একটি ইজতেমা হবে বলে ঘোষণা দেন তারা।
সাদপন্থীদেরকে দেশে সুযোগ না দেওয়ার আবেদন জানানো হয়।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
গাজীপুরের টঙ্গীতে ইজতেমা ময়দান দখল ঘিরে তাবলিগ জামাতের দুপক্ষের সংঘর্ষের কারণে যানজটে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। টঙ্গী কামারপাড়া আশুলিয়া সড়ক ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সড়কে তৈরি হয় তীব্র যানজট, ঘন্টার পর ঘন্টা গাড়িতে বসে থাকতে হয় যাত্রীদের। বাধ্য হয়ে অনেকে হেঁটে রওনা দেন গন্তব্যে। সংঘর্ষের কারণে আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যেও। Bangladesh এর অর্থনীতি এখনও ধুঁকছে। এ থেকে উত্তরণে বিদেশি আর্থিক সহযোগিতা দরকার বলে জানিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। আইএমএফ জানায়, গণ অভ্যুত্থান, বন্যা ও সংকোচনমূলক নীতি গ্রহণের কারণে বছর শেষে Bangladesh এর প্রবৃদ্ধি হতে পারে ৩.৮%। Bangladesh এর অর্থনীতির গতি বর্তমানে খুবই মন্থর। মূল্যস্ফীতির চাপ এবং ব্যাংক থেকে মূলধন বের হয়ে যাওয়া বৈদেশিক মুদ্রার রিজার্ভকে চাপে ফেলেছে। এছাড়া রাজস্ব আয় কমছে, যদিও বাড়ছে সরকারের ব্যয়ের চাপ। তবে সময় মতো অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করায় ক্রমান্বয়ে অর্থনীতি স্বাভাবিক হচ্ছে। এসব চ্যালেঞ্জ আর্থিক খাতকে দুর্দশার মধ্যে ফেলেছে বলে জানিয়েছে আইএমএফ। সংস্থাটি আরও জানায়, ঋণের চতুর্থ কিস্তি ছাড় ও বর্ধিত ঋণ দেওয়ার বিষয়ে বোর্ড সভায় সিদ্ধান্ত নেওয়া হবে। বিচার বিভাগের সীমাহীন কেলেঙ্কারি আদালতের ওপর মানুষের আস্থা নষ্ট করে দেয়, এটা সহ্য করা কোনো মতেই উচিত নয় বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার বিকেলে সুপ্রিম কোর্ট দিবসের অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। এ সময় তিনি বিচারপতিদের উদ্দেশ্যে বলেন, কেউই যাচাই বাছাইয়ের ঊর্ধ্বে নয়। বিচারক হিসেবে প্রত্যেকের নিজেদেরকে আচার আচরণ এবং সততা ধরে রাখতে হবে। বলেন, বিচারকের কাজ কেবল রায় দেয়া নয়, এর প্রতিফলন এবং প্রতিক্রিয়াও খেয়াল করতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
For the judiciary encompassing
বিচার বিভাগের সংস্কারের জন্য এরই মধ্যে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করে সরকারের কাছে জমা দেওয়া হয়েছে এবং এতে বিচার বিভাগীয় স্বায়ত্তশাসন, আর্থিক স্বাধীনতা বাড়ানো এবং শূন্য পদ পূরণের পদ্ধতি উল্লেখ করা হয়েছে। মূলত দীর্ঘমেয়াদে সত্যিকারের স্বাধীন, দক্ষ বিচার বিভাগ প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য।
submitted to the government.
মিশরের রাজধানী কায়রোতে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী ডক্টর জাম্বরি আব্দুল কাদের। D8 সম্মেলনে যোগ দিতে বুধবার স্থানীয় সময় বেলা 11টায় কায়রোতে পৌঁছান প্রধান উপদেষ্টা। পরে মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী সৌজন্য সাক্ষাৎ করেন তার সাথে। আলোচনা হয় দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে। জাম্বরি আব্দুল কাদের জানান, রোহিঙ্গা মানবিক সংকট নিরসন এবং আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হিসেবে অন্তর্ভুক্তি সহ বিভিন্ন বিষয়ে Bangladesh কে সহায়তা অব্যাহত রাখবে মালয়েশিয়া। পরে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিশর সফরে বৃহস্পতিবার আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউথের ক্ষেত্রে ওনার ফোকাসটা হচ্ছে যে ইউথ can be, মানে ওরা নিজেরাই জব ক্রিয়েটর হতে পারে। ওরা যে শুধু জবের পিছনে দৌড়াবে তা না, তা they can be a entrepreneur and they can create jobs. আর এসএমইর ক্ষেত্রে ওনার একই, ওনার খুবই কথা হচ্ছে যে এসএমইতে Bangladesh কেন সবারই প্রচুর স্ট্রেস বা এমফাসিস দেওয়া উচিত।
অন্তর্বর্তী সরকারের আমলে ২৬% রেমিটেন্স বেড়েছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। মিশন ও দূতাবাসগুলোতে প্রবাসীদের হয়রানি বন্ধে পদক্ষেপ নেওয়ার কথাও জানান তিনি। ঢাকায় আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবসের ওই অনুষ্ঠানে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেওয়ার উপর জোর দেন।
বুধবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসন দিবস এবং জাতীয় প্রবাসী দিবসের আলোচনা সভার আয়োজন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। পাসপোর্ট সহ নানান হয়রানি আর ভোগান্তি নিয়ে দূতাবাস আর মিশনগুলোর ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রবাসীরা।
পাসপোর্ট আনা, তারপর সিরিয়াল মেনটেন করা, তাছাড়া আপনার যারা প্রবাসে যায় তাদেরও এয়ারপোর্টে অনেক ঝামেলা হয়।
যে আমরা যে প্রবাসে যাই কত রকমের হয়রানি হয়, আমরা এটা চাই এটা বন্ধ হোক হয়রানিটা।
হয়তো আরও 50,000 1 লাখ টাকা পর্যন্ত পাসপোর্টের অফিসের দুর্নীতি কর্মকর্তারা চেয়ে থাকেন এবং কি আমরা দিতে বাধ্য, কারণ আমাদের ভিসা চলে এসেছে, আমাদের পাসপোর্ট।
আলোচনায় অংশ নিয়ে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য একটি সুস্পষ্ট এবং বাস্তবায়নের একটা সুন্দর রূপরেখা যেন তারা সরকার এবং নির্বাচন কমিশনকে প্রদান করে। সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে প্রবাসীদেরকে এই সেবাগুলো দেওয়ার ক্ষেত্রে যেন কোনো প্রকার দীর্ঘসূত্রিতা কিংবা হয়রানির মতো ঘটনা ভবিষ্যতে আর না ঘটে।
পূর্ববর্তী সরকারের তুলনায় অন্তর্বর্তী সরকারের আমলে ২৬% রেমিটেন্স বেড়েছে বলে জানান অনুষ্ঠানে প্রধান অতিথি আসিফ নজরুল।
আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ২৬% বৃদ্ধি পেয়েছে। এখানে যারা রিক্রুটিং এজেন্টরা আছেন তাদের মধ্যে ভালো আছেন, আবার অনেকে আছেন তাদের একমাত্র লক্ষ্য থাকে কত বেশি করে মানুষকে ঠকানো যায়। তো আপনারা যখন খারাপ ব্যবহার পান আমাদের প্রচণ্ড খারাপ লাগে। আমরা ওইখানে যে আপনার কমপ্লেইন মেকানিজম আছে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমি নিজে
অভিবাসন ব্যয় কমিয়ে আনতে সংশ্লিষ্ট অংশীজনদের সাথে আলোচনা চলছে বলে জানান এই উপদেষ্টা।
এখন অভিবাসন ব্যয় কমানোটা আমরা চেষ্টা করছি, আপনারা জানেন এটা কত।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
পরিমাপ জটিলতায় প্রায় এক মাস বন্ধ থাকার পর সিলেটের তামাবিল স্থলবন্দর দিয়ে পাথর আমদানি পুনরায় শুরু হয়েছে। বুধবার নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনের সাথে আলোচনা শেষে এই ঘোষণা দেন পাথর ব্যবসায়ীরা। এ সময় নিরবচ্ছিন্ন আমদানি স্বার্থে লেবার হ্যান্ডেলিং, অতিরিক্ত ট্যারিফ ব্যালেন্সিং, বন্ড এরিয়া বৃদ্ধি সহ স্থলবন্দরের কাঠামোগত উন্নয়নের দাবি জানান তারা। এদিকে তামাবিল স্থলবন্দর, ইমিগ্রেশন চেকপোস্ট ও পারিপার্শ্বিক অবস্থা দ্রুত সমাধানের আশ্বাস দেন উপদেষ্টা। মুক্তি পেল সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদের ফার্স্ট লুক পোস্টার। ঈদুল ফিতরে মুক্তি পাবে সাসপেন্স থ্রিলার ঘরানার এই চলচ্চিত্র। বরবাদ আগের সব রেকর্ড ভাঙবে এমন আশা ঢালিউড কিং খানের।
প্রিয়তমা ও তুফানের আকাশচুম্বী সাফল্যের পর এবার বড় বাজেটের নতুন সিনেমা নিয়ে আসছেন ঢালিউড কিং খ্যাত শাকিব খান। পোস্টার মুক্তির এই আয়োজনে অংশ নিয়ে শাকিব খান জানান, বরবাদ ভেঙে দেবে আগের সব রেকর্ড।
আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে। বাট আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার শাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই। আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
বর্ণাঢ্য এই আয়োজনে শাকিবকে প্রেরণা যোগাতে অংশ নেন সিয়াম আহমেদ, বিদ্যা সিনহা মিমদের মতো তারকা শিল্পীরা।
আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো, এবং যখন এইরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে, যখন সাকিবের ছবি আসে, সাথে বাকিদের ছবি আসে, এটা definitely it's a plus point for the industry.
এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্যই খুব ভালো যাবে এই, এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য।
শিল্পী ও কলাকুশলীদের বিশ্বাস, বক্স অফিসে বরবাদ গড়বে নতুন রেকর্ড, বয়ে আনবে বৈশ্বিক সাফল্য।
যিনি এতগুলো বছর বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছেন একা। তো আমার সৌভাগ্য যে আমি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করব আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এতবার মেগাস্টারকে নিয়ে কাজ করছেন।
সত্যি আমি অনেক লাকি, প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. And Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন।
সাসপেন্স থ্রিলার ঘরানার এই সিনেমায় আবারও জুটি বেঁধেছেন শাকিব খান ও ইধিকা পাল। সাথে থাকছেন যিশু সেনগুপ্তের মতো গুণী অভিনেতা। Sourav Bappa, DBC news, Dhaka.
মেধাবী ও অসচ্ছল ২০ শিক্ষার্থীকে বৃত্তি দিচ্ছে মোবাইলের আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান বিকাশ। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধীনে James P Grant School of Public হেলথের মিডওয়াইফারি এডুকেশন প্রোগ্রামে বৃত্তির আওতায় দুই ব্যাচে ১০ জন করে ৬ বছরের জন্য দেওয়া হবে টিউশন ফি। সম্প্রতি রাজধানীর মোহাম্মদপুরে আদাবর ক্যাম্পাসে এ সংক্রান্ত চুক্তি সই হয়। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে সই করেন বিকাশের Chief External and Corporate Affairs Officer Major General অবসরপ্রাপ্ত শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম এবং BRAC James P Grant School of Public Health BRAC বিশ্ববিদ্যালয়ের ডিন ডক্টর লরা রেইখেনবার্গ।
ইউনাইটেড I gas LPG লিমিটেডের পরিবেশকদের নিয়ে বার্ষিক বিজনেস পার্টনার্স মিট অনুষ্ঠিত হয়েছে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই আয়োজন করা হয়। এতে পরিবেশকদের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রেখে পারস্পরিক অংশীদারিত্ব গড়ে তোলার উপর জোর দেন প্রতিষ্ঠানের CEO Arjumand Polat, general manager O head of sales Shawkat Osman Jamil সহ অন্যান্য কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পরিবেশকদের জন্য ছিল আকর্ষণীয় পুরস্কার। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় পার্টনার্স মিট। বাণিজ্যিক জমিতে বিনিয়োগ করে অর্থ উপার্জনের সুযোগ দিচ্ছে ক্যাপিটাল ভেঞ্চার্স লিমিটেড। এই জন্য ইজিলি ইনভেস্ট ইন ল্যান্ড নামে একটি পদ্ধতি চালু করেছে প্রতিষ্ঠানটি। ক্যাপিটাল ভেঞ্চার্স জানিয়েছে, এই প্রকল্পের মাধ্যমে ঘরে বসেই বাণিজ্যিক জমিতে বিনিয়োগ করে অর্থ উপার্জন করা যাবে। মোবাইল ফোনের মাধ্যমে সহজেই সব শ্রেণী পেশার মানুষ বিনিয়োগ করতে পারবেন। কোনো রকম ভোগান্তি ছাড়াই লভ্যাংশ পৌঁছে যাবে বিনিয়োগকারীর ব্যাংক অ্যাকাউন্টে। বছরে পাওয়া যাবে সর্বোচ্চ 22% পর্যন্ত লভ্যাংশ। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।